আদিকাল হতে মানব সমাজের নারী ও পুরুষ জীবিকা নির্বাহের তাগিদে যৌথভাবে সংগ্রাম করে আসছে। তবে প্রকৃতি ও সমাজের বিবর্তন বা পরিবর্তনের সঙ্গে নারী ও পুরুষের অবস্থান, ভূমিকা, অধিকার ও মর্যাদার পরিবর্তন হয়েছে। তবে আমাদের দেশে অনেকেই আছেন যারা হাত পা নেই, তারপরেও করে গেছেন সংগ্রাম, নিজেকে বাঁচিয়ে রাখার, নিজের মর্যাদার জন্য, এমনকি মানুষকে বোঝানোর জন্য যে চাইলেই সব পারা যায়। কি জানতে চান এদের বিষয়ে? তাহলে এখনই বসে পড়ুন। আজকে জানাবো সংগ্রামী কিছু নারীদের বিষয়ে। ভালো করে মন লাগিয়ে দেখতে থাকুন। নাম্বার ওয়ান, তামান্না আক্তার নুরা। একটিমাত্র পাই তার সম্বল। দুই হাত আর এক পা না থাকা মেয়েটা শুধুমাত্র এক পায়ে লিখেই এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছে। ছোটবেলা থেকে ভালো চিকিৎসক হয়ে মানুষের সেবা করার স্বপ্ন থাকলেও নিজের মনের কাছে বারবার হেরে যাচ্ছিল এই মেয়েটি। আমার হাত পা নেই, তাই হয়তো ডাক্তার হতে পারবো না, এমন স্বপ্নভঙ্গের কথাই বলছে সে। বাংলা বাদে প্রতিটি বিষয়ে এ প্লাস পেয়েছে তামান্না। গড়ফল জিপিএ ফাইভ। সে ঝিকরগাছার বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেয়। তামান্না দুই হাজার তেরো সালে প্রাথমিক সমাপনী ও দুই হাজার ষোলো সালে জেএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পায়। আগামী স্বপ্ন প্রসঙ্গে তামান্না জানায়, ছোটবেলা থেকে স্বপ্ন মেডিকেল পড়ে বিসিএস এর মাধ্যমে ভালো চিকিৎসক হয়ে মানুষের সেবা করব। কিন্তু আমার তো হাত পা নেই, ডাক্তারি পড়ায় অনেক প্র্যাকটিক্যাল আছে, কিন্তু এক পা দিয়ে কি এত বড় কাজ করা সম্ভব? এজন্য মনোবল কমে যাচ্ছে। তবুও আমি মেডিকেলে না পড়তে পারলেও ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা সম্পন্ন করে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি কর্মকর্তা হতে চাই। নিজের হতাশার কথা উল্লেখ করে তামান্না আরো বলে, এসএসসিতে ভালো হলেও আমার স্বপ্ন পূরণ করতে হলে এখনো ভালো কলেজে ভর্তি হয়ে ভালোভাবে পড়াশোনা করতে হবে। কিন্তু নিজের শারীরিক প্রতিবন্ধকতা ও বাবার আর্থিক অনটনে তা সম্ভব হবে কিনা চিন্তা হয়। সবার কাছে দোয়া প্রার্থনা করে তামান্না বলে, আমার জন্য দোয়া করবেন যেন আমার স্বপ্ন পূরণ হয়, যেন মানুষের সেবা করতে পারি। Number two, Beauty Akter. দুই হাত না থাকার পাশাপাশি অজুহাতও ছিল না বিউটির, আর তাই থেমে থাকেননি বিউটি আক্তার। দুই হাত নেই কিন্তু পা তো আছে, সেই পায়ে ভর করে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বিউটি। জানা যায় জন্ম থেকে তার দুই হাত নেই। এই অবস্থায় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছিলেন বাবা মা। প্রাথমিকের গণ্ডি পেরিয়ে মাধ্যমিক এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছিলেন বিউটি। এবার এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই মেয়েটি। হাত না থাকায় ডান পায়ের আঙুলে কলম ধরে পরীক্ষার খাতায় লিখেছেন বিউটি। তার লেখাও সুন্দর। তারও ইচ্ছে বড় হয়ে চিকিৎসক হবে, নিজে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত লেখাপড়া চালিয়ে যাবে। সত্যি অসাধারণ মনোবল। নাম্বার থ্রি, রুমানা। নাম রুমানা আক্তার, পিতা নুরু মিয়া, গ্রামের বাড়ি মানিকগঞ্জে হলেও ছোটবেলা থেকে রাজধানীর তেজকুনি পাড়ার রেলওয়ে বস্তিতে বসবাস করে রুমানা। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সে সবার বড়। একজন মেয়ে হয়েও কেন রিক্সা চালায় জানতে চাইলে রুমানা বলে, লেখাপড়া করি নাই বলে কোথাও চাকরি করতে পারছি না, আর তাই অন্য কোনো উপায় না থাকায় রিক্সা চালাচ্ছি। বাবা পরিবারের খরচ দেয় কিনা জানতে চাইলে এই তরুণী জানায়, আব্বা গাজীপুর থাকে, দুই এক মাস পর পর এখানে আসে এবং এক হাজার টাকা করে দিয়ে চলে যায়। আর মায়ের কথা জানার চেষ্টা করলে রুমানা জানায়, আম্মা আমার পাগল হয়ে গেছে, সারাদিন রাস্তায় রাস্তায় ঘোরে। এদিকে রিক্সা চালিয়ে দৈনিক কত টাকা রোজগার হয় জানতে চাইলে রুমানা বলে, আজকে প্রথম রিক্সা চালাচ্ছি, বিকাল তিনটা থেকে এ পর্যন্ত তিনশো টাকা হয়েছে, কাল কত হবে জানি না, এখন বাসায় চলে যাব। তাছাড়া আরো কিছু টাকা হতো। মেয়ে বলে অনেকে রিক্সায় চড়তে চায় না, আর যা কামাই হয়েছে এখান থেকে রিক্সার জমা দিয়ে যে টাকা থাকবে তা দিয়ে বাসার বাজার করব। এদের দেখে কি মনে হয় আপনার? একবার কমেন্টে জানাতে ভুলবেন না। নাম্বার ফোর, বানু আক্তার। গাজীপুরের কাশিমপুর এলাকার ছোট্ট একটি দুকামরার ঘরের সামনে বসে নিবিড় মনে সুই সুতা দিয়ে পুঁতি গেঁথে চলছে বানু আক্তার। প্রথম দেখায় যে চমকে উঠবেন তাকে দেখে, কারণ হাত দিয়ে নয় পা দিয়ে পুঁতি গাঁথছেন তিনি। এই পুঁতি দিয়ে তিনি নানান ধরনের শোপিস, ব্যাগ সহ নানান ধরনের জিনিস তৈরি করতে পারেন। এসবই করেন তিনি পা দিয়ে। নীলফামারীর এক গ্রামে দরিদ্র পরিবারে দুটি হাত ছাড়া জন্ম হয়েছে বানু আক্তারের। এমন সন্তান জন্ম দেওয়ার পর ভয়ে বানু আক্তারের মুখে দুধ তুলে দেননি তার মা। পাড়া প্রতিবেশীরা দেখতে এসে তার বাবা মাকে বলতো, এমন সন্তান সংসারে না রেখে মেরে ফেলো। নিজের জীবনের গল্প বলতে গিয়ে এসব কথা জানান বানু। বাবা মায়ের প্রথম সন্তান, তাও পঙ্গু, আবার মেয়ে, এ নিয়ে বাবা মায়ের হতাশার কমতি ছিল না। ফলে ছোটবেলায় হাঁটা শেখানো হয়নি তাকে। নিজে নিজে হাঁটতে শিখতে বানুর দশ বছর লেগেছে। কাউকে যদি দেখি একটা ব্যাগ হাতে নিয়ে যাচ্ছে, আমি ওটা দেখে বাসায় এসে বানিয়ে ফেলতে পারি, এমনটাই বলে বানু। পড়ালেখার শখ ছিল বানুর। স্কুলে ভর্তি করিয়ে দিতে বাবাকে আবদার করলে বাবা জবাব দেন, তুই লিখবি পড়বি কি করে, তোর তো হাতই নেই। পরে স্থানীয় এক ইউনিয়ন পরিষদ সদস্য এসে বানুকে চকলেট দিয়ে তাতে বানুর নাম লিখে দিয়ে বলে, সন্ধ্যার মধ্যে যদি তোর নাম লেখা শিখতে পারিস তাহলে স্কুলে ভর্তি করিয়ে দেব। দুপুরের মধ্যে পা দিয়ে তার নাম লেখা শিখে ফেলেন বানু। পরে ওই ইউপি সদস্য বানুকে স্কুলে ভর্তি করিয়ে দেন এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত তার সাইকেলে করে বানুকে স্কুলে আনা নেওয়া করেন। মাদ্রাসার অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পর বানুর আর পড়াশোনা এগোয়নি। যেহেতু প্রতিবন্ধী, তাই পরিবার ও সমাজে বানুর প্রতি অবহেলা বিন্দুমাত্র কমেনি। আত্মভিমানী বানু নীলফামারী ছেড়ে ঢাকায় চলে আসেন, কিন্তু দুটি হাত নেই বলে কোথাও চাকরি পাননি বানু। বিবিসিকে তিনি বলেন, অনেক ঘুরেছি চাকরির জন্য, হাত নাই বলে চাকরি হয়নি, পা পাততেও লজ্জা করে, মানুষের কাছে কি করে চাইবো, সবাই আয় করে খাচ্ছে আর আমি আয় করে খেতে পারবো না। পরে একটি পাট মিলে চাকরি জুটে যায় তার। সেই আয় দিয়ে জীবন নির্বাহ করতে না পারায় পুঁতি দিয়ে মালা, পুতুল, শোপিস তৈরি করেন তিনি। এসবই তিনি করেছেন নিজের মেধা দিয়ে। বানু জানান, মানুষকে যদি দেখি একটা ব্যাগ হাতে নিয়ে যাচ্ছে, আমি ওটা হুবহু বানিয়ে ফেলতে পারি। বাসায় এসে ভাবি কিভাবে সেটা বানানো যায়, পরে আমি ওটা একসময় বানিয়েই ফেলি। এটা আপনা আপনি আমার মাথায় গেঁথে যায়, এজন্য আমি কোথাও প্রশিক্ষণ নেইনি।
বানর পা দিয়ে বানানো পুঁতির শোপিস ব্যাগ বিক্রি হয় দেড় হাজার থেকে দুই হাজার টাকায়। এক একটি ব্যাগ বানাতে সময় লাগে দুই থেকে তিন দিন। সাধারণত আশেপাশের পরিচিত লোকজন তার কাছ থেকে এসব জিনিস কিনে নেয়। আগাম অর্ডার করে দিলে ব্যাগ শোপিস বানিয়ে দেন তিনি। প্রতিটি ব্যাগে তার মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকায় লাভ হয়। আমাদের তো কত অজুহাত, বাবা আইফোন কিনে দেয়নি তাই বাবার প্রতি রাগ, মা পছন্দের খাবারটি বানিয়ে দেয়নি তাই বাসায় আজ খাবোই না, স্কুলে যাওয়ার জন্য নতুন ব্যাগ কিনে দেয়নি এবছর তাই স্কুলেও যাব না। আসলে কি আমরা যত পাই ততই চাই। একবার এই মানুষগুলোকে দেখে ভাবুন তো, এরা জীবনে কি পেয়েছে, কিন্তু বেঁচে থাকার লড়াই কখনোই ছেড়ে দেয়নি এরা। তো এই ছিল bangladesh এর সংগ্রামী কিছু নারী, যারা কিনা প্রতিটি মানুষের জন্যই ইন্সপিরেশন। ভিডিওটি এই পর্যন্ত।
pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চেনা ম্যাগি দিয়ে অচেনা স্বাদের ম্যাগির প্যানকেক বানানোর সম্পূর্ণ রেসিপি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।